বন্ধুরা, বয়স 30 পেরোনোর আগে এটি মুখে লাগাও। বয়স 30 পেরিয়ে গেলে ত্বকের মধ্যে মেচেতা দাগ পড়ে যায় অথবা মুখের মধ্যে পিগমেন্টেশন হয়ে যায় বা ত্বক পুরো কুঁচকে যায়, সেই কুঁচকে যাওয়া ত্বকটিকে টান টান করে দিবে। চোখের চারিপাশে রিঙ্কেল পড়ে যায় বয়স হয়ে যাওয়ার কারণে, মুখের মধ্যে কালো কালো দাগ ছোপ পড়ে যায়, সেই সমস্ত রকম দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে কিন্তু পুরো টান টান করে দিবে যদি এই উপায়টি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করো। তার জন্য আমাদের যেটি লাগবে হচ্ছে একটি ছোট্ট সাইজের আলু। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, বয়সের ছাপ কমিয়ে দিতে সাহায্য করে বা পিগমেন্টেশন অথবা মেচেতা দাগ সেগুলোও কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে। একটি আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটিকে আমাদের করতে হবে গ্রেট করে নিতে হবে। তোমরা যদি চাও এটা থেতো করেও নিতে পারো অথবা গ্রাইন্ডারে গ্রেট করেও কিন্তু নিতে পারবে। আলুর রসের মধ্যে মানে এমন ব্লিচিং প্রপার্টি আছে যেটা বহু পুরোনো মুখের মধ্যে যে কোনো রকমের কালো দাগ ছোপ থাকুক না কেন সেগুলো কিন্তু আস্তে আস্তে তুলে মুছে দিবে। চোখের তলায় কালো দাগ পড়ে গেছে বহু পুরনো, সেগুলো কিন্তু তুলে দিবে। আর কিন্তু আলুর রস যদি শুধু রোজ ব্যবহার করা যায় মুখের মধ্যে, তাহলে দেখবে সে দাগ ছোপগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কমিয়ে দিবে। আর তারপরে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিলাম ছোটো আলুটিকে। তারপরে কিন্তু আমাদের রসটা বের করে নিতে হবে। এখানে আমাদের লাগবে হচ্ছে আলুর রস। 30 বছর বয়স পেরোনোর পরেই দেখবে ত্বকের মধ্যে কিন্তু নানান রকমের সমস্যা দেখা দেয়। তারপরে এটির মধ্যে আমাদের মেশাতে হবে হলো চিনি। এখানে ছোট্ট একটি চামচ দিয়ে এক চামচের মতো চিনি মিশিয়ে নিচ্ছি। চিনিও কিন্তু আমাদের ত্বক টান টান করতে সাহায্য করে বা বয়সের ছাপ কমিয়ে সাহায্য করে, কুচকানো ত্বকটিও কিন্তু ঠিক করে দেয়। তারপরে লাগবে হচ্ছে নারকেল তেল। এখানে আমাদের লাগবে হচ্ছে 8-9 ফোঁটার মতো নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, কুচকে যাওয়া ত্বকটিকে পুরো টান টান করতে সাহায্য করে আর ত্বক কিন্তু একটু পরিষ্কার করতেও সাহায্য করে। তারপরে এখানে লাগবে হচ্ছে গ্লিসারিন। আমি এখানে 1 চামচের মতো গ্লিসারিন নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি গ্লিসারিন না থাকে অথবা গ্লিসারিন না শ্যুট করে তাহলে কিন্তু এখানে মধু ব্যবহার করতে পারবে, না হলে অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারবে। আর সবটি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। তারপরে এখানে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে নিয়ে নিলাম 1 চামচের একটু বেশি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটা কিন্তু আমাদের ত্বকের নোংরা ময়লা তুলে দেয়, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে আর ত্বক কিন্তু টান টান করতেও সাহায্য করে। তারপরে সবগুলো উপকরণ করে কী করতে হবে, আমাদের খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এটি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করো। মাত্র সপ্তাহে একদিন করে ব্যবহার করলে দেখবে বয়সের ছাপ কমিয়ে দিবে, চোখের চারিপাশে রিঙ্কেল পড়ে গেছে অথবা ডার্ক সার্কেল পড়ে গেছে সেগুলো কিন্তু কমিয়ে দিবে। এই প্যাকটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে আমাদের ফেসে ব্যবহার করার জন্য। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, অল্প চামচের সাহায্যে হাতের তালের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর তারপর আঙুলের সাহায্যে একটু ঘষে নিতে হবে, যেটা হাতের তালে যে আমাদের গরম উষ্ণ থাকে সেটা যাতে আমাদের ফেসের জন্য ভীষণই ভালো হয়, ফেস মানে গ্লো বাড়াতে সাহায্য করে। তারপরে এটি কিন্তু সম্পূর্ণ মুখে এভাবে কিন্তু একটু হালকা হাতে মাসাজ করে করে তারপরে কিন্তু এটা মুখে লাগাতে হবে।
আমাদের কিছু লাইফস্টাইলের প্রতি একটু ধ্যান দিতে হবে, যেমন বাইরে বের হলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু ত্বকের কিন্তু মেচেতা দাগ পড়ে যায় অথবা পিগমেন্টেশন পড়ে যায়, ডার্ক সার্কেলের সমস্যার সম্মুখীন হতে হয়। অবশ্যই বাইরে বের হলে কিন্তু সানস্ক্রিন কিন্তু ব্যবহার করতেই হবে। সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু খুবই কম বয়সেই কিন্তু মেচেতা দাগ পড়ে যায়। আর তারপরে এটি কিন্তু 2 মিনিটের মতো আমাদের যেটা করতে হবে, হালকাভাবে কিন্তু মাসাজ করতে হবে। এইভাবে হাতের তালের মধ্যে নিয়ে হালকা আঙ্গুলের সাহায্যে একটু ঘষে তারপরে কিন্তু এটা মুখে কিন্তু লাগাতে হবে। এটি তোমরা চেষ্টা করবে অবশ্যই রাতে ব্যবহার করার, না হলে দিনের বেলাও ব্যবহার করতে পারবে, কিন্তু এটি ব্যবহার করার পরপরই কিন্তু রোদে বের হবে না, 1 ঘন্টা অন্তত 2 ঘন্টা পরে তারপরে কিন্তু রোদে বের হতে পারবে। এভাবে মাসাজ করে নেওয়ার পর তারপরে যেটা করতে হবে, আমাদের 5 মিনিটের মতো মুখে রেখে দিতে হবে। মুখে রেখে দেওয়ার পর তারপরে যেটা করতে হবে, একটি ভেজে রুমালের সাহায্যে মুখটাকে কিন্তু মুছে নিতে হবে। দেখো মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। আমার কিন্তু একসময় অ্যাকনে পিম্পলের সমস্যা ছিল, যেটা ঘরোয়া জিনিস ব্যবহার করে কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করেছি। ধৈর্য ধরে যদি এই উপায়গুলি মুখে লাগানো যায় তাহলে দেখবে বেশ কিছুদিনের মধ্যে দাগ ছোপ পুরো কমিয়ে দিবে, আর ত্বকের রং কিন্তু 1 শেড অথবা 2 শেড কিন্তু একটু ব্রাইটও করে দিবে। তারপরে এভাবে মুছে নেওয়ার পর জল দিয়ে মুখটি ধুয়ে আসছে, ধুয়ে আসার পর দেখো ত্বকটা কতটা পরিষ্কার লাগছে। তারপর যেটা করতে হবে, আমাদের যে কোনো একটি ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর ত্বকটি এতটা সফট লাগবে, এতটা স্মুথ হয়ে যাবে, সেটা তোমরা নিজেরাই হাত দিলে পরেই বুঝতে পারবে। বন্ধুরা, আজকের উপায়টি কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। 30 বছর বয়স পেরোনোর আগেই এই উপায়গুলি করে দেখো, দেখবে ত্বক কিন্তু কখনোই কুঁচকাবে না। বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই, টাটা।